হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Giti Daily vlog-এ তোমাদের স্বাগত। এখন আছি আমার বড় ননদের বাড়িতে, বড়দিভাইয়ের বাড়িতে। এতদিন কেন vlog ছাড়িনি, কিসের জন্য ছাড়িনি, সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, সবটাই তোমাদেরকে বলবো। প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এইমাত্র এখানে এলাম, তো সকাল থেকে মানে আসার যে ভিডিওটা সেটা তোমাদের কাছে আর তুলে ধরা হয়নি।
এই যে এসে একটু বসছি, এরপর দেখো বাড়িতেও দোলনা নেই, বাবার বাড়িতেও দোলনা নেই, বড়দির বাড়িতে দোলনা আছে, বাপ ছেলে দুজন দোল খাচ্ছে। তারপরে এই যে ভাগ্নি, এটা হচ্ছে আমার ভাগ্নি, আর ভাগনা চলে গেছে দোকানে, এটা হচ্ছে মাসিমা। আর তারপরে দিদি রান্না বান্না শেষ করে এসে এই যে এসছে, বসছে, বসে সবাই একটু গল্প করলাম। তারপর জামাইবাবু চলে এসছে। এবার চান ফান করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। এই যে এখন কয়েকদিন ধরে 10-15 দিন ধরে তোমার দাদাভাই খুব অসুস্থ ছিল, এবার একটু সুস্থ হয়েছে, ওই জন্য সবার সঙ্গে আনন্দে হেসে খেলে কথা বলছে। বড়দিভাইয়ের বাড়ির মানে বাইরেই রাস্তা, দেখো বড় একটা পুকুর আছে। আর আমাদের বাড়ির মতন এখানে মানে এতটা গরম না, হাওয়া হয় প্রচুর আর ঠান্ডাও। আমাদের বাড়িতে তো প্রচণ্ড গরম। এবার সবাই খেতে বসে পড়েছি। আর আজকে রান্না হয়েছিল আলু ভাজি, তরি আলুর তরকারি, চিংড়ি মাছ দিয়ে, তারপরে মাংস আর হচ্ছে চাটনি। খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমিয়ে উঠে দেখলাম যে বড়দি ভাই নারকেল ছাড়িয়ে রেখেছে। নারকেলগুলো আমার বাবার বাড়িতে দুটো দিতে বলেছে আর আমার বাড়িতে দুটো নিয়ে যেতে বলছে। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তোমাদেরকে বলছিলাম যে এর আগে একবার শাঁখা বেড়ে গেছিলো, পয়লা বৈশাখের আগের দিন তোমার দাদাভাই এনে দিয়েছিলো, তা দুদিন না যেতে যেতেই শাঁখাটা বেড়ে গেল। তারপর দেখো এতদিন একটা হাতে প্লাস্টিকের শাঁখা পরেছিলাম, আবার আজকে শাঁখা দোকানে শাঁখা পরতে এসেছি, আবার কবে সময় হবে ঠিক নেই। এই পাশ দিয়ে যখন যাচ্ছি শাঁখাটা পরে নিই। এখান থেকে বাড়িতে যাব, তারপর বুধবার দিন বিকালে বাড়ি চলে আসবো, কেননা বৃহস্পতিবার দিন থেকে বাবু স্কুল আরম্ভ। তারপর বাবুর টিটো জুতোটাও ছিঁড়ে গেছিলো, তাই একটা টিটো জুতোও কিনে নিলাম, কারণ গরমে স্কুলে বুট পরে যেতে পারে না, এই জন্য টিটো জুতো একটা কিনলাম। বাবার বাড়িতে চলে এলাম, বাবার বাড়িতে নিয়ে এসেছিলাম দুটো লস্যি আর হচ্ছে দই আর হচ্ছে চপ।
হ্যাঁ, এখন বর্তমান আছি বাবার বাড়িতে, বড়দি বাড়ি থেকে এখানে বাবার বাড়িতে এসেছি। কেন এতদিন vlog দেইনি সেইটাই তোমাদের কাছে বলবো। কেননা এই যত মানে গ্রামের যে পুজো হয়েছিল ততদিন থেকে তোমাদের দাদাভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তারপর কাঁথিতে দুটো ডাক্তার দেখানো হয়েছে, জয়েশ মাইতিকে দেখানো হয়েছে আর প্রসেনজিৎ সিংহকে দেখানো হয়েছে। তারপর প্রসেনজিৎ সিংহা হসপিটালাইজ করে দিয়েছিল। তারপর তোমার দাদাভাইকে তমলুকে নিয়ে গেছিলাম। ওই জন্য ব্যস্ততার কারণে কোনো রকম শর্ট ভিডিওগুলো একদিন ছাড়া দিতাম, ব্লগ video দেওয়া হয়নি। আর video করার মানসিকতাও কেমন ছিল না, ওই জন্য তোমাদের কাছে ব্লগ ছাড়তে পারিনি। এরপর থেকে আবার তোমরা রেগুলার ব্লগ পাবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর আমার পাশে থেকো।
তোমার দাদাভাইয়ের হয়েছিল জ্বর, বমি, মাথা যন্ত্রণা। বেশি মাথা যন্ত্রণাটা হয়েছিল, মাথা যন্ত্রণা একদমই ছাড়ছিল না, সঙ্গে জ্বর ছিল। ওই জন্য ডাক্তারবাবু এখানে পারলো না, তমলুকে হসপিটালাইজ করছিল।